নমস্কার, জয় শ্রীকৃষ্ণ। আজ আমি শ্রীমদ্ ভগবদ্গীতার তৃতীয় অধ্যায় অর্থাৎ কর্মযোগ থেকে আমি 21 নম্বর শ্লোকটা পাঠ করে শুনব। প্রথমে আমরা ধীরে ধীরে উচ্চারণ করব বোঝার জন্য, তারপর আমরা সুর করে ছন্দ করে পাঠ করে শোনাব। ইয়াদ, অন্তর্য থাকলে ইয়র উচ্চারণ হয় ইয়, সেই জন্য ইয়াদ ইয়াদা চরতি, ইয়াদ ইয়াদা চরতি শ্রেষ্ঠস শ্রেষ্ঠস তত্ত্ব দেবে তরজনঃ, তত্ত্ব দেবে তরজনঃ। প্রথম যে চরণটা সেখানে কতটুকু শেষ করব? ইয়াদ ইয়াদা চরতি শ্রেষ্ঠস, প্রথম চরণ শেষ। তত্ত্বদেবে তরজনঃ, দ্বিতীয় চরণ শেষ। সৈয়ত সৈয়ত প্রমাণম, স ইয়ত সমান সমান সৈয়ত প্রমাণম কুরুতে লোকস তদানু বর্ততে। এবার পুরো শ্লোকটা আমরা একবার পাঠ করে শোনাচ্ছি। যদ্ যদাচরতি শ্রেষ্ঠস তত্ত্বদেবে তরজনঃ সৈয়ৎ প্রমাণম কুরুতে লোকস্তদনুবর্ততে। এখানে ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, শ্রেষ্ঠ ব্যক্তি যা যা আচরণ করেন অন্যান্য সাধারণ ব্যক্তিগণও তাই আচরণ করে থাকে। তিনি যা কিছু প্রমাণ্য বলে ধরেন সাধারণ মানুষেরা সেই অনুযায়ী আচরণ করেন। অর্থাৎ এখানে ভগবান শ্রীকৃষ্ণ বলতে চাইছে, আমরা যাদেরকে শ্রেষ্ঠ ব্যক্তি মনে করি তারা যে আচরণ করবে, যেমনভাবে চলবে, তারা কিন্তু অন্য অন্য যে সাধারণ ব্যক্তি সেই আচরণ অনুযায়ী চলে। যদি উদাহরণ দিয়ে বোঝানো যায় যে বাড়িতে আমাদের সকলের বাড়িতে ছোট ছোট বাচ্চা থাকে, তে মা বাবা যে আচরণ যে শৃঙ্খলা মধ্যে চলবে বাচ্চারাও কিন্তু সেটাই শিখবে। বাড়িতে যদি তারা দেখে, ছোট থেকে যদি দেখে, জন্মের পর থেকে ভগবত আলোচনা, গীতা পাঠ বা বিভিন্ন ঠাকুর সেবামূলক কাজ এবং সেবামূলক কাজের সঙ্গে যুক্ত বাড়ির গার্জিয়ানরা, তাহলে কিন্তু তারা সেটাই শিখবে। আর যদি বাড়ির যে অন্যান্য সদস্যরা তারা যদি বলে আনডিসিপ্লিন লাইফ কাটায়, তাহলে কিন্তু তারা সেটাই শিখবে। অর্থাৎ একটা ছোট বাচ্চার কাছে তার যে পিতামাতা, তার যে গার্জিয়ান, তারাই কিন্তু শ্রেষ্ঠ ব্যক্তি। আর শ্রেষ্ঠ ব্যক্তি যা যা করবে বাচ্চাও কিন্তু সেই সেই কাজ কপি করতে থাকবে। অর্থাৎ আমরা যদি সঠিক থাকি, আমরা যদি সঠিক ডিসিপ্লিনের মধ্যে চলি, তাহলে আমাদের বাচ্চাও সেটাই শিখবে। এখানে ভগবান শ্রীকৃষ্ণ তাই বলছে, লিডার যেমন যেমন চলবে ফলোয়ারও ঠিক তার তেমনি তেমনি চলবে। অর্থাৎ আমাদের যদি অফিসের কোনো বস হই, আমি যদি ঠিকঠাক টাইমে টাইম মেনটেন করে না আসতে পারি, তাহলে আমাদের যে ওয়ার্কার তারাও কিন্তু টাইম মেনটেন করে আসবে না। অর্থাৎ লিডারের ভূমিকা এখানে প্রধান বলেছে, কারণ লিডার যেমন যেমন চলবে তার ফলোয়াররা ঠিক তেমন তেমনভাবেই চলবে। একটা কথা আছে, গুরু যেমন হয় শিষ্য ঠিক তেমন তেমনই হয়। সেই জন্য ভগবান শ্রীকৃষ্ণ এখানে বলেছে যে লিডারের সবার প্রথম সঠিকভাবে আচরণ যদি করে তার ফলোয়াররাও সঠিক আচরণ করবে। এই হচ্ছে এই শ্লোকের মানে। নমস্কার, জয় শ্রীকৃষ্ণ।